জায়েদ খানকে পার্সোনালি ভালো লাগে না। হ্যাঁ, ফেসবুক চালানো হয়।
ফেসবুকে স্ক্রলিং এর সময় বর্তমানে সবচেয়ে বেশি কি চোখে পড়ে?
সবচেয়ে বেশি চোখে পড়ে কি বলা যাবে, সবচেয়ে বেশি হচ্ছে খাবারের ভিডিও, গাছের ভিডিও, এগুলোই বেশি চোখে পড়ে। আর আমাদের বিশেষ করে ভাইরাল যে ব্যক্তিগুলো আছে তাদের অতিরিক্ত পরিমাণে তাদের সামনে পড়ে।
আচ্ছা, বর্তমানে ভাইরাল কে চলছে আপনাদের কাছে?
ভাইরাল তো জায়েদ খানকে মনে হচ্ছে।
নায়ক জায়েদ খান। আচ্ছা, জায়েদ খানকে কিভাবে চেনেন?
এই তো ফেসবুকের মাধ্যমে। না, তার কোনো সিনেমা আমার দেখা হয় নাই।
কেন?
আমি আসলে বাংলা সিনেমা দেখি না, জাস্ট ওই ফেসবুক। জায়েদ খানকে পার্সোনালি ভালো লাগে না, তার অ্যাক্টিভিটিস গুলো আমার পছন্দ না।
কেন? তার জন্য তো হাজার হাজার তরুণী পাগল আসলে।
হাজার তরুণী তার জন্য পাগল হতে পারে, বাট আমি না।
তার ডিগবাজি কেমন লাগে?
খুবই উইয়ার্ড লাগে।
মানে দেখছেন ডিগবাজি?
হ্যাঁ দেখেছি, বাট ভালো লাগে না, পুরোটাই একটা উইয়ার্ড। দেখেন আসলে হচ্ছে আমাদের তরুণীরা আজকালকার ভাইরাল জিনিসগুলোর উপর তাদের অ্যাট্রাকশন বেশি থাকে, সবাই একই ঝোঁকের মধ্যে আছে। সো আমার কাছে মনে হয় না তাকে ভাইরাল করার জন্য বা এই যে হাজার তরুণীগুলো তার পিছনে ছুটতেছে, বা আমার কাছে জিনিসটা ভালো লাগে না। বাংলার নায়কের মধ্যে আমার কাউকেই পছন্দ না।
বাংলাদেশের শাকিব খান সুপারস্টার
না, সুপারস্টারকেও পছন্দ না,
কেন?
ভালো লাগে না তাকে। বাট হ্যাঁ, তিশা, তিশাকে অনেক ভালো লাগে।
অভিনেত্রী তিশা।
হ্যাঁ।